বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি বাঁশবাড়ি গ্রাম ও মৌজা, গাজীপুর জেলা, জৈনা বাজার, গাজীপুর। এই সোজা রাস্তা গাজীপুর জৈনা বাজার থেকে মাত্র ৮ কিলোমিটার ভিতরে। আশেপাশে রয়েছে প্রচুর মিল ফ্যাক্টরি, রয়েছে বাসাবাড়ি সহ আরও অন্যান্য ধানি জমি। এই রাস্তার মুখ ধরে দক্ষিণ ফেজ, একদম পরিপাটি দক্ষিণ ফেজ। এখানে এই যে আমাদের হাতের ডান পাশে এই প্লটটি পরিমাণ ১৫ বিঘা। আমরা যে জমিটি আপনাদেরকে এখন দেখাচ্ছি একদম রোডের সাথে, মুখ সাইড আনুমানিক ১৫০ ফিট হবে, কম বেশি ১৯-২০ হতে পারে। স্পটে আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমরা কাগজপত্র সঠিকভাবে আপনাদেরকে প্রদান করতে বাধ্য থাকিব এবং অলরেডি ইনশাল্লাহ কাগজপত্র রেডি রয়েছে। তো এই বাঁশবাড়ি মৌজায়, বাঁশবাড়ি গ্রামে এই জমিটি একদম বাজারের নিকটে। দর্শক, আমি আপনাদেরকে আরও সহজ করে দিচ্ছি, এখান থেকে আনুমানিক হাফ কিলো পরেই বাঁশবাড়ি একটি বাজার, এই অঞ্চলের একটি নাম করা ফেমাস বাজার বাঁশবাড়ি বাজার। এটা বাঁশবাড়ি বাজারের নাম বাঁশবাড়ি, গ্রামের নাম বাঁশবাড়ি, মৌজার নামও বাঁশবাড়ি, গাজীপুর জেলা, শ্রীপুর থানা। তো দর্শক, জমিটির সম্পূর্ণ অংশ আমি কিছুটা হেঁটে দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশে প্রচুর পরিমাণে রয়েছে ঘনবসতি এলাকা এবং মিল ফ্যাক্টরি করার জন্য খুবই পারফেক্ট। আর হচ্ছে এখানে আপনাদের স্বপ্নের যে প্রজেক্টগুলো, যেমন খামার, ইন্ডাস্ট্রি অথবা বাংলো অথবা রিসোর্ট, যে কোনো কিছু করলে আপনারা যেহেতু যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো এবং ঢাকা এয়ারপোর্ট থেকে এখানে চলে আসতে পারবেন মাত্র ১ ঘন্টার দূরত্বে গাড়ির পথ। তো আমি এই যে জমিটির সম্পূর্ণ অংশ দেখাচ্ছি, এই যে খালি জায়গাটুকু দেখা যাচ্ছে, ওই যে পিছনে বাগান, এই বাগানগুলো সহ আরও পিছনে জমি রয়েছে। যেহেতু জমির পরিমাণ এখানে ১৫ বিঘা, ১৫ বিঘা জমি অনেক, খুব কম জমি বলা চলে না, ১৫ বিঘা জমি মানে অনেক জমি। এবং এখানে একদম রেডি রানিং রাস্তার উপরে জমিটির প্লটটির অবস্থান। প্লটটির চতুর্পাশে একটি সুন্দর সবুজের পর্দায় ঘেরা একটি পরিবেশ। সামনে রয়েছে একটি মৎস্য প্রজেক্ট, যেখানে পাঙ্গাসের চাষ করা হয় এবং আশেপাশে ভালো মন্দ কম বেশি সব ধরনের ঘরবাড়ি এখানে গড়ে উঠেছে। এখানে বাজারের কাছে হওয়াতে ঘনবসতি এরিয়া খুবই বেশি এবং পাশেই রয়েছে এখানে একটি প্রজেক্ট কফি হাউস বা যাই মনে করেন। আমরা অবশ্যই আপনাদেরকে এই জমিটি সম্বন্ধে অবগত করতেছি। জমিটি খুবই ভালো, অনেক সুন্দর জমি দেখতে, যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো হওয়াতে আপনারা যে কোনো প্রজেক্টই এখানে কাজ করতে পারবেন। জমিটির দাম মোটামুটি আমরা ফাইনাল করেই বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে প্রতি বিঘা মাত্র ৩৮ লক্ষ টাকা। দর্শক, আমি ক্লিয়ার করে বলতেছি, ৩৮ লক্ষ টাকা প্রতি বিঘা মূল্যে জমিটি বিক্রি করা হবে। একদম মেইন রোডের সাথে, মহাসড়ক থেকে সোজা নেমে এসেছে যেই রোডটি, সেই রোডের সাথে জমিটির অবস্থান এবং রয়েছে বিদ্যুতের সুব্যবস্থা। আপনারা মিল ইন্ডাস্ট্রি যে কোনো কিছু করার জন্য সহজেই আপনারা বিদ্যুতের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তো দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জরুরি ভিত্তিতে চলে আসুন, ভিজিট করুন, দেখলে ভালো লাগবে, আরও পছন্দ হবে। এবং এই রাস্তাটি ৪০ ফিটের রাস্তা, এখন ১৬ ফিট পিচ ঢালাই করা রয়েছে। ইন ফিউচার এটা ৪০ ফিট ক্লিয়ার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।